বন্ধুরা, যে মহিলারা তাদের নুনের পাত্রে এই জিনিসটি রেখে দেয় সে চিরকাল ধনী হয়ে থাকে, অর্থ কষ্ট কোনো দিক দিয়েই ছুঁতে পারে না। বন্ধুরা, একটি প্রশ্নের উত্তর দিন, আপনারা কি আপনাদের লবণের পাত্র আলগা রাখেন? লবণের পাত্র কি খালি থাকে? বন্ধুরা, লবণের পাত্র কখনোই খালি রাখা উচিত নয়, এটি আপনাকে ভিখারি বানিয়ে দিতে পারে। বন্ধুরা, ঘরে থাকা লবণ আপনার অর্থনৈতিক দিকে সম্পর্কিত। লবণ ফুরিয়ে গেলে আপনার বাড়ির আর্থিক দিকে প্রভাবিত করে। আপনার বাড়িতে বাস্তু দোষ সৃষ্টি হতে পারে। অবহেলা করলে আপনার বাড়ির অবস্থা হতদরিদ্র হয়ে যেতে পারে। এমন একটি পরিস্থিতিতে লবণের পাত্রে এই একটি বিশেষ জিনিস রেখে দেওয়া উচিত। প্রাচীন ঋষিমুনিরা এর সম্বন্ধে বিশেষ তথ্য জানিয়েছেন। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন চিরকালের জন্য। তাই ভিডিওটি স্কিপ করবেন না। বন্ধুরা, আপনাদের খাবারের স্বাদ লবণ ছাড়া অসম্পূর্ণ। ঠিক একইভাবে আপনার জীবনের স্বাদও লবণ ছাড়া অসম্পূর্ণ, কারণ এই লবণ আপনার বাড়ির বাস্তুতন্ত্রকে সঠিক করে, গৃহে সমস্ত বাস্তুদোষকে বাইরে বের করে। বন্ধুরা, প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, আপনার বাড়িতে যদি দারিদ্রতা পা রাখে, আপনার পরিবারের সদস্যদের কাজে মন না লাগে, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়, যদি আপনার মনে হয় পরিবারের সব সময় দুর্ঘটনা ঘটেই চলেছে, ক্রমাগত খারাপ সময় একের পর এক বিধ্বস্ত করে চলেছে, তাহলে সপ্তাহে এই কাজ একবার করুন। জলে লবণ মিশিয়ে বাড়ির সমস্ত ঘর বারান্দা মুছে ফেলুন। মনে রাখবেন, বৃহস্পতিবার আপনারা এই প্রতিকারটি করবেন না। বৃহস্পতিবার দিন বাদ দিয়ে এই কাজটি আপনারা করতে পারেন। তাহলে দেখবেন আপনাদের পরিবার থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। এছাড়াও যদি আপনাদের পরিবারের সদস্যরা অনেক চেষ্টা করে সফলতা পাচ্ছে না, তবে একটা কাঁচের গ্লাসের মধ্যে সামান্য লবণ ও জল মিশিয়ে ঘরের এক কোণে এটিকে রেখে দিন। প্রতি শনিবার এই জল পরিবর্তন করে পুনরায় আবার এই কাজটি করুন। এই সামান্য একটি প্রতিকারের ফলে আপনার গৃহে অর্থের সমস্যা দূর হবে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে আমরা যদি কাঁচের পাত্রে লবণ রেখে বাথরুমে রাখি, তবে এটি আমাদের বাড়ির সমস্ত রকম নেগেটিভ এনার্জিকে দূর করে দেয়। এই জন্য কাঁচের পাত্রে লবণ ভরে এটিকে বাথরুমে রেখে দিন। পনেরো দিন পর পর এই লবণ পরিবর্তন করবেন। এর ফলে আপনার মন শান্ত করতে সাহায্য করবে। এছাড়া যদি কখনো বিরক্ত লাগে, আপনার মন কোনো কারণে খারাপ হচ্ছে বলে মনে হয়, আপনার যদি নিজেকে হঠাৎ অসুস্থ বলে মনে হয়, তবে হাতের মুঠোয় একটু লবণ নিয়ে সেটি সাতবার মাথার চারপাশে ঘুরিয়ে কোনো প্রবাহমান জলে বিসর্জন করে দিন। লবণটি ফেলার সময় মনে রাখবেন এটি যেন আপনার পায়ে না ঠেকে। বন্ধুরা, যদি কেউ আপনার ওপরে কোনো তন্ত্রমন্ত্র করে থাকে, তাহলে আপনার ডান হাতের মুঠোয় সামান্য লবণ নিয়ে মাথার ওপর দিয়ে তিনবার ঘুরিয়ে দরজার বাইরে ফেলে দিন।
এই প্রতিকার টানা তিন দিন চেষ্টা করুন করার, দেখবেন এর সুফল অবশ্যই পাবেন। লবণ খুবই কার্যকারী বস্তু। আপনার রাশিতে চন্দ্র দুর্বল হলে সাধারণ লবণ ব্যবহার না করে খাওয়ারে শিলা লবণ অথবা সন্ধক লবণ ব্যবহার করুন। এছাড়া মঙ্গল যদি আপনার ওপর ভারী হয় তাহলে বৃহস্পতিবার বাদ দিয়ে একটু লবণ স্নান করা জলে মিশিয়ে দিন এবং সেই জল দিয়ে স্নান করুন, তাহলে দেখবেন আপনার ওপর থেকে মঙ্গলের প্রভাব দূরীভূত হবে। তাহলে বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক লবণের মধ্যে কোন বস্তুটি রাখবেন যাতে আপনাদের সমস্ত রকমের শারীরিক ও মানসিক সমস্যা দূর হবে। একটি কাঁচের পাত্রে লবণ রেখে তাতে পঁয়তাল্লিশটি লবঙ্গ ভরে তাকে রান্নাঘরে রেখে দিন। এতে আপনাদের ঘরে মা লক্ষ্মী সর্বদা বিরাজমান থাকবে এবং রাহু কেতুর মতন অশুভ শক্তির কোনো প্রভাব আপনার পরিবারে পড়বে না। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি থেকে আপনারা অনেকেই অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।